জামাইষষ্ঠীর আবহে নদিয়ার আম গেল উজবেকিস্তানে। নমস্কার, আমি বর্ষা, আপনারা দেখছেন ইন্ডিয়া নিউস বাংলা। বাংলার মূর্তি হোক বা বাংলার অলঙ্কার, বিশ্বে সমাদৃত বাংলার বিভিন্ন জিনিস, আর আমের তো কথাই নেই। এবার উজবেকিস্তানে গেল নদিয়া কৃষ্ণগঞ্জের মাজদিয়ার মথুরাপুরের আম। নদিয়ার মাটি প্রধানত বিখ্যাত শ্রী চৈতন্যদেবের বিশ্বজোড়া হরিনামের প্রেমের বাণী প্রচার করার জন্য। সময় যত এগিয়েছে, গঙ্গা দিয়ে গড়িয়েছে তত জল। বর্তমানে আন্তঃবাণিজ্যিক সম্পর্কে কখনো নদিয়া লিচু পৌঁছে যাচ্ছে আফগানিস্তানে, তো কখনো আবার নদিয়া কৃষ্ণগঞ্জের হিমসাগর আম চলে যাচ্ছে উজবেকিস্তানে। এলাকার এক স্থানীয় আম চাষি বিদ্যুৎ বিশ্বাস জানাচ্ছেন, রিসার্চ এগ্রো বায়ো কোম্পানি উজবেকিস্তানের একটি কোম্পানিকে এনেছিল কৃষ্ণগঞ্জ মাজদিয়ার মথুরাপুরের আমবাগানে। আমবাগানে এসে তারা বায়ো পেস্টিসাইডস পদ্ধতিতে নির্দিষ্ট 10টি আম গাছের ফলনের দিকে নজর দেন। তারা বলেছিলেন, আমের ফলন যেমনই হোক না কেন তারা সমস্ত আম নিয়ে যাবেন, কোনোভাবেই কীটনাশক ঔষধ আমের ফলনে ব্যবহার করা যাবে না। অনাবৃষ্টি এবং প্রখর দাবদাহে অন্যবারের তুলনায় এবারে আমের ফলন যথেষ্ট কম হলেও এই 10টি গাছে আমের মোটামুটি ভালোই ফলন হয়েছে। শুধু তাই নয়, আম চাষি আরও জানালেন, বাজারে কেজি প্রতি 60 টাকা দরে বিক্রি হচ্ছে হিমসাগর আম। সেখানে এই হিমসাগর আম ডাবল দাম দিয়ে তারা নিয়ে গিয়েছেন, অর্থাৎ কেজি প্রতি হিমসাগর আম 120 টাকা দামে তারা কিনে নিয়েছেন। একদিকে যেমন আম চাষিরা ডাবল লাভের মুখ দেখেছেন, তেমনি নদিয়ার আম বিদেশের মাটিতে বিদেশি মানুষদের রসনা তৃপ্তি করছে, এটি যথেষ্ট গর্বের বিষয় বলে তারা মনে করছেন। জানা গিয়েছে, আগামী বছরও এই কোম্পানি এখানে আসবে এবং আরও অনেক বাগান থেকে এভাবেই আম কিনবে। নদিয়ার আম বিদেশে যাওয়ায় খুশি আম চাষি সহ জেলার বাসিন্দারা।
আমার নাম বিদ্যুৎ বিশ্বাস, মথুরাপুরে একজন আম চাষি। আমাদের এই আমটা 10টা গাছের ওপরে GCS Agrotech company, bio company, এরা একটা উজবেকিস্তানের সংস্থা নিয়ে এসেছিল। তারা এক্সপেরিমেন্ট করেছিল 10টা গাছের ওপর যে পুরো বায়ো পেস্টিসাইড দিয়ে এই আমগুলো তৈরি হবে। এবং এই 10টা গাছে 30 ঝাঁকা আম হচ্ছে, 30 ঝাঁকা মানে 30 কুইন্টাল। এবং পুরো আমটা যারা খারাপ হোক ভালো হোক ছোট হোক বড় হোক সব আম ওরা নিয়ে যাবে, সেই হিসাবে এই আমটা ওরা নিয়ে যাচ্ছে পুরো।
বলছি, আপনাদের এই লাভটা কি হচ্ছে?
লাভটা বলতে এখানে যে দামটা পাচ্ছি তার থেকে এখানে দামটা বেশি পাচ্ছি।
কিরকম দাম পাচ্ছেন?
এখানে যেমন 60 টাকা 70 টাকা বিক্রি হচ্ছে, ওখানে ওরা 120 টাকা।
আপনাদের এখান থেকে টাকাটা দিয়ে দিচ্ছে পুরো?
হ্যাঁ, পুরো এখানে দিয়ে দেয়।
ওরা কি কার্বাইড টার্বাইড কিছু দিচ্ছে?
না, কার্বাইড টাইপ কিছু না,
মানে কাঁচা আমটাই নিয়ে যাচ্ছে, গাছ পাকা যেটা থাকছে
কাঁচা আমটাই নিয়ে যাচ্ছে। গাছ পাটাও ওরা প্যাকিং করে নিয়ে যাচ্ছে।
তো এই যে আপনাদের তো প্রচুর লাভ হচ্ছে, মানে রাসায়নিক কোনো ওষুধ ব্যবহার করা হয়নি?
হচ্ছে মোটামুটি। এই 10টা গাছে রাসায়নিক ওষুধ দেওয়া হয়নি।
আর ফলন তো ভালো হয়েছে,
খারাপ হয়নি মোটামুটি, অন্যবারের তুলনায় এবার তো ফলন কম, সেই হিসাবে ফলনটা ভালোই হয়েছে।
এই যে আপনি একজন চাষি, নদিয়ার আম উজবেকিস্তানে যাচ্ছে, কেমন বলবেন?
ভালো, নদিয়ার আম যাচ্ছে বিদেশে, আরও যাতে প্রচার হোক, আরও অন্য চাষিরা যাতে উৎসাহিত হয় এটা দেখে।
ওরা কি বলছে আগামী বছর জন্য কি বলছে?
আগামী বছর এবার ওরা যদি ভালো লাভবান হয়, আগামী বছর আরো ব্যাপকভাবে করবে ওরা।
আপনার নাম?
আমার নাম বিদ্যুৎ বিশ্বাস।
আপনার কতটা খুশি?
আমি প্রচন্ড খুশি।
অন্যান্য খবরের জন্য দেখতে থাকুন ইন্ডিয়া নিউস বাংলা।